বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। তো এই যে ঘুম থেকে উঠে আমি বেলকনিতে আসছি আমার গাছগুলো কেমন আছে সেটা দেখার জন্য, আর গাছে কেমন ফুল আসছে সেটাও দেখার জন্য। কোন গাছে পানি লাগবে, কোন গাছে মাটি লাগবে, কোনটা সোজা করে দিতে হবে, কোনটা হেলে গেছে, এগুলো একটু দেখাশোনার জন্য। তো এই যে আসছি, এসেই দেখি আমার বেলি গাছে অনেকগুলো বেলি ফুল ফুটেছে, আর মিষ্টি আলুর গাছেও শিকড় গজিয়েছে, সেই সাথে অনেকগুলো লতা বেশ ভালোভাবেই গজিয়েছে। এই যে আমার মানি প্ল্যান্টটা আল্লাহর রহমতে বেশ ভালোই আছে, তাই না? দেখুন তো, দেখতে দেখলেই মনটা ভরে যাচ্ছে। সেই সাথে এই বেগুনি কালার পাতার এই গাছটাও দেখলেই কেন যেন মনটা ভালো হয়ে যায়, তাই না? গাছ আসলে এরকমই, ন্যাচার মানুষকে সবসময় মানে ন্যাচারাল যে কোনো জিনিসই মানুষকে সবসময় আনন্দ দিয়ে থাকে, মানুষের মনকে ভালো করে থাকে। তারপরে চলে আসছি কাপড় ভেজানোর জন্য, কারণ অনেকগুলো কাপড় জমে গেছে আর সেগুলো কেচে ধুয়ে তাড়াতাড়ি নেড়ে দিতে হবে, যাতে করে দিন দিন থাকতে থাকতেই শুকিয়ে যায়, অর্থাৎ আলো মানে দিনের রোদে শুকিয়ে যায় আর কি। তাহলে একটু ভালো হয়, কারণ বিকেলে বসে একটু গুছিয়েও নেওয়া যায়। তো আমি এই যে বিভিন্ন ভাগে মানে এক একভাবে কাপড়গুলো ভাগ করে ভিজিয়ে দিচ্ছি। তো তারপরে চলে আসছি রান্নাঘরে, এসে দেখি রাতের দুই তিনটা থালা বাসন আছে, সেগুলো আমি ক্লিন করে ফেলবো। তার আগে আমি আমার ছেলের জন্য চুলাতে ভাত বসিয়ে দিয়েছি, চাল ধুয়ে চুলাতে বসিয়ে দিয়েছি। আজকে ঘর তেমন একটা মানে অপরিষ্কার বা অগুছানো হয়নি, অপরিষ্কার আছে বাট অগুছানো হয়নি, জাস্ট একটু পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। এই যে দেখুন, এই বিছানাটাও তেমন একটা অগুছানো হয়নি, জাস্ট একটু ঝেড়ে গুছিয়ে নিলেই হয়ে যাবে। আর আজকের ওয়েদারটাও না অনেক ভালো, মানে দেখতেই ভালো লাগছে ওয়েদারটা, মানে তেমন রোদও নাই আবার তেমন গরমও নাই, মাঝে মাঝে একটু বাতাসও হচ্ছে, ভালোই লাগছে। আর মাঝে মাঝে না আকাশটাও একটু মেঘলা হয়ে আসছে, মনে হয় মানে ঢাকার মধ্যে বৃষ্টি না হলেও আশেপাশে কোথাও হয়তো বা বৃষ্টি হতে পারে, যেহেতু মাঝে মাঝে আকাশে মেঘ দেখা যাচ্ছে আর একটু বাতাসও হচ্ছে, তো ভালোই লাগছে। এরকম ওয়েদার থাকাটা ভালো। কদিন আগে যা গরম পড়েছিল বাবারে বাবা, তার চেয়ে এই ওয়েদারটা অনেক বেটার আল্লাহর রহমতে। তো এই যে ভাতটা মানে চালটা ফুটে সরি চালটা ফুটে ওঠেনি এখনও, পানি আর কি গরম হয়ে গেছে। আর আমি পাশের চুলায় পানি ফুটিয়ে নিচ্ছি আটা সেদ্ধ করার জন্য। আমি কিন্তু লাল আটার রুটি বানাবো, এই জন্য পানিটা সেদ্ধ করে নিয়েছি, তাহলে সেদ্ধ আটার রুটি হবে। আর যেহেতু বাবুর বাবা সকাল সকাল অফিস যায়, সাড়ে আটটার মধ্যে বের হয়ে যায়, তো আমার জন্য একটু ইজি হয় আমি যদি রুটিগুলো আগের দিন বানিয়ে রাখি, জাস্ট সময় মতো আমি ভেজে খেতে দিব, এই আর কি। তো এই যে আটাটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি, ফুটন্ত গরম পানিতে আটা দিয়ে চামচ দিয়ে নেড়ে নিচ্ছি। এরপরে হাত দিয়ে আটাটাকে খামির করে নিব বা মুথে নিব। এই যে আরও কিছু আটা লাগবে আমি দিয়ে দিচ্ছি, মানে পরিমাণ মতো, আন্দাজ মতো পানি দিয়েছি। আর তারপরে আটা আটাটাকে মানে ঠিক পর্যায়ে আনতে বা মুথে নিতে যতটুকু আটা লাগবে সেভাবে আটাটা দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই যে দেখুন অনেকটা হয়ে আসছে এখন, মানে চামচ দিয়ে যেটুকু করতে হবে হয়ে গেছে, এখন হাত দিয়ে করার পালা। তো এই যে আমি সুন্দরভাবে আটাটাকে মেখে নিয়েছি, মুথেও নিয়েছি। এখন কয়েকটা ভাগে ভাগ করে নিব, নিয়ে আমি রুটিগুলোকে বানিয়ে ফেলবো। তবে লাল আটা না আমাদের সবারই খাওয়া উচিত, লাল আটা শরীরের জন্য খুব ভালো। আর আমি মানে বাড়ি থেকে আটাটা নিয়ে আসছি যেহেতু, আটাটাকে আমি চেলে নেইনি, কারণ গমের যে ভুসিটা এটা নাকি স্বাস্থ্যের জন্য অনেক ভালো, শরীরে রাফেজের মতো রাফেজের কাজটা করে থাকে। তো এই যে আমি নিয়ে নিয়েছি আটা, আর রুটিটাও আমি বানিয়ে নিয়েছি। শ্যুটটা আমি নেইনি বা রেকর্ড করি নাই, জাস্ট রুটি বানানোর পরে আপনাদের সাথে শেয়ার করলাম আর কি এইমাত্র। তো এই যে চুলাতে তাওয়া বসিয়ে দিয়েছি, আমি একটা রুটি মোটা করে বানিয়েছি আমার জন্য। মোটা রুটি খেতে আমার অনেক ভালো লাগে, মরিচ বাটা বা গুড় দিয়ে খেতেও বেশ ভালো লাগে। আর পাতলা রুটিগুলো তরকারি বা অন্যান্য জিনিস দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো আমার জন্য একটাই মোটা রুটি বানিয়েছি। দেখুন রুটিটা মোটা হয়েছে, তারপরও কত ফুলছে, তাই না? আমি ভাবিনি যে মোটা রুটি এত সুন্দরভাবে এভাবে ফুলবে। তারপরে এই যে একটা রুটি যা আমার ছেলের পছন্দ করে দেওয়া, সে দেখুন দাঁড়িয়ে থেকে থেকে রুটিটাকে মানে সাইড দিয়ে ছিঁড়েছে, হাত দিয়ে খোঁচাইছে, খোঁচাই কি অবস্থা করছে। তো ও যেহেতু বলছে এটা ও নিবে, তো আমি ওকে ভেজে দিয়েছি। ও খাক বা না খাক, ও যে বলছে খাওয়ার কথা, এইটাই আমার কাছে অনেক। আর ওকে আমি দিয়েছি কারণ আস্তে আস্তে তো শিখতে হবে। তো এই যে এখানে আমি নিয়েছি ঝোলা গুড়, যেটাকে ঢাকায় আর কি বা অন্যান্য জায়গায় বইয়ের ভাষায় বলে ঝোলা গুড়, আর আমাদের উত্তরবঙ্গের ভাষায় বলে লালি গুড়। তো এটা খেতে বেশ ভালোই লাগে। আর এই যে আমি আস্তে আস্তে এখন ঘর বাড়ি সব কিছু গুছিয়ে ফেলবো, যেটুকু অগুছানো আছে। আজ খুব একটা অগুছানো নাই। তো এই যে ঘরটাকে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি, নিয়ে পরিষ্কার করে ফেলছি। এভাবেই আর কি আমি কাজগুলো সব সেরে ফেলতেছি।
এখন অনেকটাই কাজ আমার গুছাই ফেলছি আমি। তো এই যে ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেলে বাকি যেটুকু আছে সেটুকু করে ফেলবো। দেখুন ঘরে এত বালু আসছে, কারণ ওই যে বাতাস হচ্ছে, মাঝে মাঝে যে বাতাস হচ্ছে তাতে করে অনেক ধুলাবালি আসছে রুমে। তো এই যে এখানে দাঁড়াইছি দেখুন, আমি শুধু এখানে দাঁড়াই থেকে এই গাছটার আমগুলোকেই দেখি যে ঢাকায় গাছে এত আম ধরে, ভাবনা মানে ভাবাই যায় না। কি জানি আল্লাহ জানে, আল্লাহর একটা রহমত এটা। তো যাই হোক, আমার ঘর গোছানো হয়ে গেছে। আর এখানে আমি মানে টেবিলটাকেও গুছাই নিছি। এই টেবিলটাতে আমার ছেলে বসে থাকে, মাঝে মাঝে বসে কম্পিউটারের কিবোর্ডটাকে নাড়াচাড়া করে। তো ওর জন্য আমি গুছাই নিছি। রান্নাঘরও ক্লিনিংয়ের কাজ হয়ে গেছে অলরেডি, আমার সব কাজ গুছানো কমপ্লিট। তো এবারে আমি চলে যাব কাপড় ধোয়া কাচার জন্য। তারপরে আমি আমার মানে দুপুর পর্যন্ত যা কাজ আমার সব তাহলে কমপ্লিট হয়ে যাচ্ছে মোটামুটিভাবে, মোটামুটি না পুরোপুরিভাবেই। আল্লাহ হাফিজ।